ভেনচিত্রে এ এবং বি সেটের উপাদানগুলোর সংখ্যা দেখানো হয়েছে। যদি number of A equals to number of B হয়, তবে নির্ণয় করো এতে এক্স এর মান, বিতে number of A union B এবং number of A intersect B prime. আমরা প্রশ্নটা নিজেরা ভালোভাবে উপলব্ধি করার জন্য বা বোঝার জন্য নিজে নিজে একটি চক আঁকার জন্য প্রয়োজনীয় ভিডিওটা থামিয়ে প্রশ্নটা ভালোভাবে পড়ব, তারপর আমরা নিজে নিজে সমাধানটা কীভাবে হবে একটি চক এঁকে নিয়ে আমরা ভিডিওটা দেখব। তাহলে আমরা যদি প্রশ্নটা আরেকবার পড়ি যে ভেনচিত্র, আমরা ভেনচিত্র জানি, এটি একটি ভেনচিত্র, এ সেট এবং বি সেটের ভেনচিত্র দেওয়া আছে। বলেছে যে এই এ এবং বি দুটি সেট, এই সেটের উপাদান সংখ্যা দেখানো হয়েছে, এখানে এই উপাদান সংখ্যা দেখানো হয়েছে ভেনচিত্রে। তাহলে এই দেখানো হয়েছে যদি এই নাম্বার অফ এ সেটের উপাদান সংখ্যা সমান, যদি এ সেটের উপাদান সংখ্যা সমান নাম্বার অফ বি সেট, যদি দুটি সেটের উপাদান সংখ্যা সমান হয়, তবে আমাদেরকে নির্ণয় করতে বলেছে, নির্ণয় করা এই এতে বলেছে যে এক্স এর মান, আমাদেরকে এই এক্স এর মান নির্ণয় করতে হবে। বি তে বলা হয়েছে যে এই number of A union B এবং এই number of A intersect B prime, এটা হচ্ছে কি বি প্রাইম। তাহলে এগুলো আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা যদি শুরু করি যে আমরা চিত্র থেকে যদি আমরা প্রথমে বলেছি যে এই এক নম্বরে এক্স এর মান নির্ণয় করতে, তাহলে আমরা যদি এই চিত্র থেকে হিসেব করি যে number of A set equals to, আমরা যদি লিখি নাম্বার অফ এই এ সেট ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই 3x plus x, এই সেটের পুরো উপাদান সংখ্যা যেগুলি আছে, তাহলে এখানে এই 3x plus এই এক্স আসে, এই এক্স আমরা চিত্র থেকে পাই, বা এটা সমান আমরা বি সেটের সংখ্যা যদি আমরা বের করি, এই B set number of B set, তাহলে এই নাম্বার অফ বি সেটে ইকুয়ালস টু পাই এই 2x plus 8 plus এই এক্স। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতো এখন লিখতে পারি যে এই number of A set equals to number of B set, তাহলে আমরা লিখতে পারি এখানে প্রশ্ন মতে, প্রশ্ন আমাদের যেভাবে দেওয়া আছে প্রশ্ন মতে লিখতে পারি এখানে এই 3x plus এই এক্স ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই 2x plus 8 plus আমরা লিখতে পারি এই এক্স। এটা এখান থেকে আমরা কি পাবো, এই এক্স এর মান বের করতে পারবো। তাহলে আমরা পাই এখানে এই এক্স, আমরা শুধু পাই এখানে শুধু এই 2x আর এই এক্স এ 3x, 3x এ গেলে চলে গেলে আর থেকে এই এক্স, তাহলে এই এক্স ইকুয়ালস টু আমরা পাই এখানে 8। তাহলে সুতরাং এই এক্স ইকুয়ালস টু হচ্ছে কত 8। তাহলে আমরা এই এক নম্বরে এ এর সমাধান পেয়ে গেলাম। এরপর বিতে আমরা যদি দেখি, বিতে বলা হয়েছে যে এই number of A union B, এই এ ইউনিয়ন বি করলে এই এটার উপাদান সংখ্যাগুলো আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই বি অংশের লিখলে আমরা পাই, বলা হয়েছে যে বি অংশের প্রথম অংশ আমরা যদি দেখি number of A union B, আমরা ইউনিয়ন জানি, ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই number of A set plus number of B set minus নাম্বার অফ এই এ ইন্টারসেক্ট বি, এটা আমরা এটা যদি আমরা যদি এরকম একটি আরেকটি যদি ব্লক ডায়াগ্রাম এঁকে দেখি বা ভেন ডায়াগ্রাম এঁকে দেখি যে এটা যদি এ সেট হয় এবং এটা যদি বি সেট হয়, দুইটা কিন্তু পাশাপাশি বা ইন্টারসেক্ট করে নাই, তো এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে দুটোর উপাদান সংখ্যা হবে এই এটার উপাদান সংখ্যা যোগ এটার উপাদান সংখ্যা। আর যদি ক্রস করতে হবে তাহলে কি হতো, তাহলে যে অংশটুকু ক্রস করছে এটা বাদ দিয়ে টোটাল এ ইউনিয়ন বি করলে যেটা আসে এটা এই এক্স অংশটা আমরা এখানে বাদ দিতে হবে, এক্স যেটা ইন্টারসেক্ট করেছে দুইটা সেট একই সাথে, তাহলে এটা হবে কি এই এটা বাদ দিলে আমরা টোটাল এ ইউনিয়ন বি এই পুরো অংশটুকুর আমরা এই উপাদান সংখ্যা পাবো। তাহলে আমরা এখানে যদি লিখি তাহলে এটা পাই এই নাম্বার অফ এ সেট উপাদান সংখ্যা, আমরা নাম্বার অফ এ সেট উপাদান সংখ্যা জানি, আমরা জানি 3x plus এই এক্স, আবার বি সেট উপাদান সংখ্যা এই প্লাস এক্স প্লাস আমরা 2x plus 8, 2x plus 8 minus করবো আমরা এই অংশটুকু, যে অংশটুকু আমরা এই কমন ইন্টারসেক্ট করেছে এটা সমান আমরা পাই এখানে এই অংশটুকু ইন্টারসেক্ট আমরা জানি, তাহলে এই এক্স এখানে পাই এক্স, তাহলে আমরা এই এটা সমান পাই এখানে ইকুয়ালস টু আসে এই 6x আমরা যোগ বিয়োগ করলে পাই এই 6x plus 8 এটা পাই, আমরা এই এক্স এক্স ক্যান্সেল করলে আর থাকে এখানে এই 6x, তাহলে এখানে পাই আমরা এই 6x কে আমরা যদি এক্স এর মান বসাই এখানে এই এক্স ইকুয়াল টু আমরা পেয়েছি কত 8, তাহলে 8 প্লাস 8 8, তাহলে এখানে পাই যেহেতু আমরা এই এক্স ইকুয়ালস টু কত আমরা আগে বের করছি, এই এক্স ইকুয়ালস টু কত 8, এটা আমরা বসাইলে পাই, তাহলে এখানে পাই আমরা এই 40 6 48, 48 প্লাস 8 এখানে আসে এই 56। তাহলে এই এ ইউনিয়ন, সুতরাং A number of A union B এই পুরো সেটটাকে দুইটা সেটকে ইউনিয়ন করলে যেই সংখ্যা পাওয়া যায় তাহলে এটা হচ্ছে কি 56। এরপর আমরা আরেকটি অংশ রয়ে গেছে এই বি অংশের, বি এর এই এবং অংশ যদি আমরা উত্তর করি, এই এবং হচ্ছে কি বি অংশের, তাহলে এই বি অংশের বলা হয়েছে যে A number of A intersect B prime, এটা হচ্ছে কি বি প্রাইম। তাহলে আমরা এটা সমান জানি যদি এরকম যদি নাম্বার অফ এই A set intersect B prime, B prime অর্থাৎ আমরা জানি যে বি এর উপাদানগুলো বাদ দিলে যেটা হয় এটা হবে ইন্টারসেক্ট হবে এই এ সেটের উপাদানের সাথে, ওটা হবে কি নাম, তাহলে এটা আমরা বের করতে হবে। তাহলে এটা সমান আমরা যদি লিখি, আমরা এটা সমান বের করতে পারি দুটি ভাবে। আমরা প্রথমটি যদি লিখি এই নাম্বার অফ এ সেট, এই number of A set, number of এই এ সেট মাইনাস করব এই নাম্বার অফ এই এ সেট এবং বি সেটের যে কমন অংশটুকু, যে ইন্টারসেক্টের যে অংশটুকু, এই অংশটুকু বিয়োগ দিলেই আমরা এটা পাবো এই নাম্বার অফ এই এ ইন্টারসেক্ট বি প্রাইম। বা এটা সমান আমরা আরেকটি লিখতে পারি, বা এটা সমান আমরা যদি এ ইউনিয়ন বি Number of A union B equals to যেটা আসে ওইটার থেকে আমরা যদি বি সেটের উপাদানগুলো বাদ দিই তাহলে ওইটা পাওয়া যাবে। তাহলে এই number of A intersect B prime এই শুধু এই অংশটুকু ইন্ডিকেট করাচ্ছে যে এই অংশটুকু, যে এই অংশে কয়টি উপাদান আছে এটা। আর এই 3x হচ্ছে কি এলিমেন্টস, এখানে এলিমেন্টস, এখানে কয়টা উপাদান আছে, আমাদের কয়টা উপাদান আছে এটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই অংশটুকু হচ্ছে কি এটা, তাহলে এই এ ইন্টারসেক্ট বি প্রাইম, তাহলে এটা সমান আমরা পাই এই এফ এ এর উপাদান সংখ্যা হচ্ছে কত, এই 3x plus x আমরা যদি লিখি তাহলে এই 3x এইটা সমান আমরা পাই এই 3x plus এই x x minus করবো আমরা এই এ ইন্টারসেক্ট বি প্রাইম এই অংশটুকু, তাহলে এটা হয় এই অংশটুকু সমান আসে শুধু এই এক্স, এটা বা এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই, আমরা যদি একই রং ব্যবহার করি তাহলে এটা সমান আসে এই 3x, তাহলে এটা সমান আমরা যদি পাই তাহলে এই 3 ইন্টু 8, 8 আমরা যদি এই একই রং ব্যবহার করি 8, যেহেতু এই আমরা আগে বের করছি এই এক্স ইকুয়ালস কত 8, তাহলে এটা সমান আমরা পাই এই 24, আমরা পাই এটা সমান পাই 3 24। তাহলে এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তাহলে এই আমরা দুটি অংশের উত্তর করলাম। তাহলে এই আমাদেরকে এটা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই অংশে এলিমেন্ট সংখ্যা হচ্ছে কত 24, তাহলে একটা অ্যান্সার।